হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সত্যি বলতে ঢাকা শহরের এই বন্দি জীবন না আর ভাল লাগে না। কখন যে নারায়ণগঞ্জ যাবো এই অপেক্ষা করতে করতে যেন দিনই শেষ হয় না। That's why এখন থেকে ভাবছি এই অপরিচিত শহরটার সাথে একটু পরিচিত হতে চেষ্টা করব, যাতে করে সবসময় ওই যে নারায়ণগঞ্জ ছুটে ছুটে যাওয়ার ইচ্ছাটা না জাগে। আমি যেখানেই যাই আমার সাথে কিন্তু দুইজন ব্যাটারি সবসময় থাকবে, কারণ তারা আমার সঙ্গী সাথী, আমার চলার সঙ্গী, আমার চলার বন্ধু, সবকিছু এরা। তো সবসময় তো আর পাশে বন্ধু থাকবে না, বাট আমার এই দুই সেনাবাহিনী সবসময় আমার সাথে থাকবে। দেখেন আমার আগে আগেই তারা দরজা খুলে একদম প্রবেশ করে ফেললো। আজকে চলে এসেছি পুরান ঢাকার একটা রেস্টুরেন্টে। তো আমি হচ্ছে এই জায়গার মধ্যে প্রথমবার কোনো রেস্টুরেন্টে গিয়েছি, আদারওয়াইজ আমার তো সবসময় নারায়ণগঞ্জে যাওয়া হয়। এখন হচ্ছে আমি এখান থেকে কিছু মেনু সিলেক্ট করছি। আমার বাসার সামনে যেই রেস্টুরেন্ট আমি পেয়েছি জাস্ট এখানে ঢুকেছি, না এর কোনো রিভিউ দেখেছি, না কোনো ভিডিও দেখেছি, কোনো কিছুই না। অনলাইনে আসলে তেমন একটা পাওয়াও যায় না এখানকার ভিডিও, মনে হয় আমি ফার্স্ট করছি। ওয়েল, এটা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজারে একটা ভূতের আড্ডা নামক একটা রেস্টুরেন্ট আমার চোখে পড়লো, তো সেখানে আমি চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে আজকের সন্ধ্যাটা একটু এনজয় করতে। তো আমার বাসা একদম দম বন্ধ হয়ে যাচ্ছিল, আর আমার প্রিয় মানুষটা বলছিল যাও একটু ঘুরে আসো, ভাল লাগবে। তো লাইফে এরকম প্রিয় মানুষ থাকা অনেক বেশি জরুরি, যারা হচ্ছে জানে যে আমার কোনটা করলে ভাল লাগবে, কোন কাজটা করলে আমি খুশি হব। তো আমি মাঝে মাঝে নিজেকে এমন কিছু কিছু মানুষ পেয়ে অনেক বেশি লাকি মনে করি, এবং তাদের জন্য আসলে আমার এই ভালো থাকার প্রচেষ্টা, তাদের জন্যই ভালো আছি। সবসময় তোমরা ভালো থেকো আর এভাবে আমার খেয়াল রেখো, এবং আমিও যেন তোমাদের খেয়াল রাখতে পারি। তো পাশাপাশি আমার দুইটা এই যে সৈন্যবাহিনী দেখেন, আজকে আমার মেয়ে আমাকে কত সুন্দর করে অ্যাস্থেটিক ভিডিও করে দিচ্ছে। তো এই জন্য আমার আয়শাকে অনেক অনেক thanks. ও আসলে এগুলো খুব কম পারে, তো আমি ওকে মাঝে মাঝে শিখাই যে আম্মু তুমি একটু শেখো। আর দেখেন এটা হচ্ছে যেহেতু একটা ভূতের মানে একদম থিম, মানে ভূতের একটা এরিয়া, কি বলবো এটাকে, তো একটু ওদের কাছে ফানি লাগতেছিল, খুব বেশি এনজয় করতেছিল। জায়গাটা একদম ছোট, কিন্তু ছোটর ভেতরেও মাশাআল্লাহ খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, আর একটু ডিফারেন্ট এনভায়রনমেন্টে গিয়েছে। এখানকার লাইটিংগুলো দেখবেন একদম ভৌতিক টাইপ, মানে ভূতিয়া ভূতিয়া যেটাকে বলে, এই যে আয়েশার রিয়াকশন দেখেন। আর আমি আমার মেয়েকে বলছিলাম যে আমাকে একটু সুন্দর সুন্দর করে ছবি তুলে দিবা, আর আমার মেয়ে ছবি তোলার জায়গায় সেখানে ভিডিও করছে, আর আমি পোজের পর পোজ দিয়েই যাচ্ছি। তো আমরা হচ্ছে খাবার কিন্তু অর্ডার দিয়ে ফেলেছি, যেহেতু আমি স্পেশাল কোনো food vlog করছি না, তাই আমি food সম্পর্কে পরেই বলি, লাস্টে আপনারা দেখতে পারবেন যে কীরকম কি খাচ্ছি আর এই ঢাকার মধ্যে প্রাইস কেমন। এখন হচ্ছে অনেক অপেক্ষার পরে আমাদের খাবারগুলো চলে এসেছে। আমি কিন্তু জাস্ট একটা খাবার নিয়েছি আমার জন্য, আর আমার বাচ্চারাই চাইনিজের কোনো খাবারই খাবে না, ওরা শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাইটা খাবে। তো ওদের জন্য হচ্ছে এগুলো, আর আমার জন্য হচ্ছে এই প্ল্যাটারটা। আর আমি একটা প্ল্যাটার বাসার জন্য প্যাক করে দিতে বলেছি, কারণ এই প্ল্যাটারটা ছিল buy one get one free. তো এখানকার দামগুলো কোয়াইট এক্সপেন্সিভ, আসলে এক্সপেন্সিভ, নারায়ণগঞ্জের তুলনায় অনেক বেশি এক্সপেন্সিভ। এত ছোট জায়গার মধ্যে এতটুকু খাবারের মানে বেশ ভালো পরিমাণে দাম রাখে। তো তার মধ্যে আবার একটু অফার দিয়ে আর কি নাম করতেছে এই আর কি। তো কি আর করার, যেহেতু এসে পড়ছি তাই এনজয় করছি আর কি। তবে খাবারের টেস্ট ওভারঅল ভালো ছিল। এখন চলেন, অনেকের প্রশ্ন থাকে যে আপু তুমি তো মাস্ক পরে যাও যে কোনো জায়গায়, তো তুমি তখন কি মাস্ক খুলো না? এমনিতে তো মাস্ক ছাড়া ছবি আপলোড করো না, ভিডিও আপলোড করো না, তখন খাওয়ার সময় কি করো? তো আমি তাদেরকে একটা পরামর্শ দেই, অনেক সময় আমরা নিকাব পরি, তো নিকাবের সাহায্যে কিন্তু আমাদের খেতে খুব ইজি হয়, বাট এরকম মাস্ক পরলেও কিন্তু খাওয়া যায়। আমি দেখেন কিভাবে খাই, যখন আমার মনে হয় যে আশেপাশে মানুষ আছে, আবার যখন দেখি মানুষ নাই তখন আবার এত কাহিনী করি না, তখন একটুখানি সাইড দিয়ে খুলে খেয়ে ফেলি। তো আমি যে খুব বেশি মানে এগুলো মানি এরকম কিছু না, কিন্তু তারপরেও আবার যতটুকু পারি আমি মেনে চলার চেষ্টা করি। আমার কথা হচ্ছে আমি কখনোই মানে ফেসটা কাউকে দেখাতে চাই না এই অনলাইন প্ল্যাটফর্মে, এই আর কি। তো এখন হচ্ছে আমি খাবারটা এনজয় করছি, আর খাবারটা কিন্তু বেশ ভালো ছিল সব কিছু, মানে সবজিটা একটু অ্যাভারেজ ছিল, বাট ব্রকলি দিয়েছে, আমার ব্রকলি খুবই ফেভারিট, এবং চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইসটা খুবই মজা ছিল। আর এই যে বাসার জন্য পার্সেলটা নিয়ে নিয়েছি। এই তো আজকের ব্লগটা এখানেই শেষ। আশা করছি সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।